হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের আজকে একটা জিনিস দেখাবার নিয়ে আইছি। আমরা যে কাম করি তার আশপাশ দেয়া কত বড় বড় বিল্ডিং, এই দেখো বড় বড় বিল্ডিং, কিন্তু আমরা থাকতে পারি না, বুঝছাও? আমরা নিচে থাকি খুব। এই যে আমাদের টিনের একটা ছাপড়া, এই ছাপড়ার মধ্যে আমরা থাকি আর কাম করি। এটা আমাদের গলি, ওই সামনে আমার 1 নাম্বার, 2 নম্বর, 4 নাম্বার রুমটা আমাদের। আজকে তোমাদের দেখা যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। এত বড় বিল্ডিং, বড় বড় বিল্ডিং এ কাম করি কিন্তু আমরা থাকা হয় না। এত বড় বড় বিল্ডিং বানাই কিন্তু কাম থাকা হয় না আমরা। ওই যে আমরা এই বিল্ডিংটা বানাইতেছি, বিল্ডিং এ কাজ করি আমরা। আর কি বলবো ভাই, যদি বিল্ডিং বানানোর পরে আমরা যদি ওই বিল্ডিং এর ভিতরে ঢুকবার চাই, কিন্তু আমাদের ঢুকবার দিব না। ঢুকবার দিব না কিসের নিগা, এটাই কারণ। কিন্তু আমরা তখন ওই বিল্ডিং এ থাকি না, থাকা আমরা গরিব মানুষ আমরা, তাই তো আমাদের ওই বিল্ডিং এ ঢুকবার দেয় না, থাকবার দেয় না, ঘুরমু যে দেখমু যে তাও দেখবার দেয় না। দেখো অনেক বড় বড় বিল্ডিং আশপাশে আছে, আমরা এখানে ছোট্ট একটা। আর এই যেখানে এই বিল্ডিং এর জেনারেটর ডিজে, এটা ডিজে, এটা দেখতে হেবি তো, এটা এখানে ডাবল ডিজে দুইটা আছে। ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।